রোজার জন্য বলতো নাওয়াইতু আনাসুমা গাদান লাকা মিন শাহরি রমাদান। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। নিয়ত পড়া হচ্ছে কথার বিদাত, বাচনিক বিদাত। কথার বিদাত আল্লাহ নবীও করেননি। এত নামাজ পড়েছেন তিনি, তার কোনো নামাজে তিনি নামাজ তো পড়েননি। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। ভারত Bangladesh এর অধিকাংশ মানুষরা নিয়ত কি করে? পড়ে, নিয়ত পড়ে। নিয়ত পড়া হচ্ছে কথার বিদাত, বাচনিক বিদাত। জোহরের নামাজ আবার ফরজ নামাজ, তাই বলতে হবে নামাইতো আন ওসাল্লিয়া লিল্লাহে তাআলা আরবা রাকাতিন সালাতা যোহরে ফারিজাতান লিল্লাহে তাআলা মুতাওয়াজ্জিহান ইলাল কাবাতি শরীফা। আল্লাহ, কথার বিদাত আল্লাহ নবীও করেননি। এত নামাজ পড়েছেন তিনি, তার কোনো নামাজে তিনি নামাজ তো পড়েননি। আর সাহাবাই কেরাম করেননি, খোলাফায়ে রাশেদিন করেননি, তাবেঈন করেননি, তাবা তাবিন করেননি, ইমাম আবু হানিফাও করেননি, ইমাম শাফি, মালিক, আহমদ কেউ করেননি। তাহলে এলো কোথা থেকে? এলো কোথা থেকে? বিদাতি মোল্লাদের পক্ষ থেকে। বিদাতি মোল্লারা মূর্খ লোকদেরকে, জনসাধারণকে কানাকে হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, কুঁড়ে ঘর দেখিয়ে দিয়ে কানা মানুষ তো বুঝবে না, অন্ধ মানুষ, হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, বিদাত লিপ্ত করে দিয়েছে। আবার গিয়ার চেঞ্জ করতে হবে, এই বিদাত আবার বাচনিক বিদাতে গিয়ার চেঞ্জ করতে হবে। ফরজ নামাজে ফরিজাতান লিল্লাহ, আমি তো আরবি বুঝি, তাই গিয়ার চেঞ্জ করে দিলাম পট করে। আপনি তো ড্রাইভিং জানেন না, ইসলামের ড্রাইভিং জানেন? কোন জায়গায় বলতে হবে সুন্নাতান মুআক্কাদা লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবার কোন জায়গায় বলতে হবে সুন্নাতান গায়রে মুআক্কাদা বলতে হবে, কোন জায়গায় বলতে হবে নাফালান, কোন জায়গায় বলতে হবে তাহাজ্জুদান, কোন জায়গায় বলতে হবে সালাতাত তারাবিহ। এতগুলি গিয়ার, দু চার পাঁচটা গিয়ার গাড়ির মধ্যে চার পাঁচটা গিয়ার থাকলে না মুখস্থ করা যায়, এবার এত গিয়ার কেমন করে চেঞ্জ করবেন আপনি? মহা মুশকিলে ফেলে দিয়েছে মুসলিম উম্মতকে বিদাতিরা। জি, রোজার জন্য বলতে নামাই তো আনাসুমা গাদান লাকা মিন শাহরি রমাদান, মিন শাহরি রমাদান। আমি না হয় আরবি বুঝলাম, এখন সওয়াল মাসে ছয় রোজা রাখবো তো কি বলতে হবে? আপনার ক্ষমতা আছে? কয়জন লোক ওখানে বলবেন? তাহলে এখানে যে গিয়ার চেঞ্জ করতে হবে, নামাই তো আনাসুমা গাদান সিত্তা মিন শাওয়াল, গিয়ার চেঞ্জ করতে হলো। আবার সোমবারে যদি সোমবারে নিয়ত রোজা রাখি, নামাই তো আনাসুমা গাদান লিয়াউমিস ইসনাই লিয়াউমিল খামিস, মুশকিল। তারপর যদি কাজা হয়, কাজা অনেকের বাকি আছে, মহিলা মা বোনদের বাকি আছে, অনেকের রোজা বাকি আছে, বা পুরুষ লোকদের বাকি থাকতে পারে। নামায় তা নাসুমা গাদান কাজা আনলে শাহরে রমাজান। মা বোনরা কি করে, বাঙালি মা বোনরা, উর্দু ভাষীরা, কেরালা ভাষীরা কি করে বলবে? এ গিয়ার চেঞ্জ করবে কি করে? মুশকিল। কত বিপদে ফেলেছে মুসলিম জাতিকে বিদাতিরা। কথার বিদাত দেখছেন, কথার বিদাত। হজ করলে আল্লাহুম্মা ইন্নী নাওয়াইতুল হাজ্জা ওয়াল উমরাতা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, সব কি করে বলবে? আছে কোথায় ইসলামে? আছে নেই, কোথাও নেই।